নিতাই গৌর হরিবল। সবাই ভালো আছেন তো? হ্যাঁ, সত্য কথা বলতে কি, ভগবানের কথা তো আমরা বিশ্বাস করি না। যদি ভগবানের কথা বিশ্বাস করতাম, তাহলে আমাদের এহেন কর্মফল ভোগ করতে হতো না। হ্যাঁ, ভাবুন, এই যে প্রাতকাল থেকে অঝড় বৃষ্টি ঝরছে, তাই না? এটা কার? ভগবানের প্রকৃতির খেলা। কিন্তু আমাদের নিত্যকর্ম কয়জন বা কাহারা করেছি আমরা? দু চারজন বা 10 জন। তাহলে বাকি লোকদেরকে কর্ম করা প্রয়োজন নেই, সেটা আমরা মুখে অথচ আমরা আজে বাজে কথা বলে সময় কাটিয়ে দিচ্ছি। ভগবানকে পেতে হলে, এই ভবময় সাগর থেকে উদ্ধার পেতে হলে, এই ভবের জ্বালা বন্ধন করতে হলে ভগবত ভক্তির মধ্য দিয়ে ভগবানকে ডাকতে হবে মন ও প্রাণ দিয়ে। তাহলেই সম্ভব আমাদের দেহের জ্বালা বা পরিষের যাবার পথ পরিষ্কার। দেখুন তো, এই যে জীবের দুঃখ কষ্ট রোগ শোক কেন এত? যারা ভগবানের উপাসনা করে, আমি শুনেছি অনেকে বলে যারা ভগবানকে ভালোবাসে তাদের কাঁদতে হয়। হ্যাঁ, এটা সত্য। তবে এই জাগতিক জগতের কান্নার ভগবানের কান্না কিন্তু এক নয়। ভগবানের কান্নাটা হলো অতি গোপনীয় বস্তু, আর বহিরঙ্গে এই যে নয়ন বরিশন মানে বাড়ি ঝরবে, এটা হলো এই প্রকৃতির সম্ভাষণ। প্রকৃতির রূপ দেখে হাসছে, প্রকৃতির রূপ দেখে কাঁদছে, প্রকৃতি খেলাচ্ছে, আমিও খেলাচ্ছি, প্রকৃতি যাবে, আমিও যাব। এইটা হলো প্রকৃতির সম্ভাষণ। যা হরে কৃষ্ণ, সবাই ভালো থাকবে। আগামীতে ভগবানকে ভালোবাসবার জন্য আগামীকাল একাদশী অবশ্যই কিন্তু করবে, মন থাকবে তো? আমি কিন্তু বারবার বলছি, একাদশী একাদশী করলে তোমার দেহে জ্বালা থাকবে না কখনো। বিশ্বাস না হয় তুমি করে দেখো, আজ হোক কাল হোক পরশু হোক বা পর দিবসে হোক, তোমার দেহের জ্বালা দূরীভূত হবে। কিন্তু যদি তা না করে ভগবানের কর্ম না করে তুমি যদি সুখী হতে চাও, বা আমি, কখনোই সম্ভব নয়। ভগবান বলেছেন, এই মানব দেহে মূলত দুটি বস্তু আছে, একটি হলো ত্যাগ আর একটি হলো ভোগ। ত্যাগ করতে পারলে শান্তি, ভোগ করলে অশান্তি। তবে হ্যাঁ, প্রয়োজন আছে দেহ রক্ষার জন্য, পরিমাপ আছে। যেমন হ্যাঁ, মানব দেহে আমরা আহার বিহার করি, এগুলো সময় আছে না, এগুলো মেনটেন করে তোমার চলতে হবে, তাহলে ভগবানের কাছে সহজে যেতে পারবে। নিতাই গৌর হরি বল। হরে কৃষ্ণ। সবাই ভালো আছেন, ভালো থাকবেন।